श्रीलक्ष्मी श्रीमहालक्ष्मी क्षीरसागरकन्यका उत्तिष्ठ हरिसम्प्रीते भक्तानां।
হাই,
হাই।
আপনি অভিমন্যু তাই না?
হ্যাঁ, আপনি
আমি কৌশল্যা, নাইস মিটিং you.
আপনি আমার নাম কি করে জানলেন?
শুধু আপনার নাম নয়, আপনার সম্বন্ধে সব কিছুই জানি।
প্লিজ বসুন না।
Thank you. আপনি আপনার হায়ার এডুকেশন দিল্লি থেকে কমপ্লিট করেছেন, আইআইটির টপার, বড় বড় কোম্পানির চাকরি আপনি রিজেক্ট করেছেন, আর তারপর একটা ছোট্ট কোম্পানি জয়েন করে প্রজেক্ট ম্যানেজার হয়ে গেছেন। কিছুদিন আগেই আপনি একটা প্রজেক্ট কমপ্লিট করেছেন, সেটা হলো ইউএস এর, আর এখানে একটা ক্লায়েন্ট মিটিং এর জন্য এসেছেন, তাই না?
আপনি কি করে জানলেন? আর আপনি কে?
বস আপনাকে বলেছে নিশ্চয়ই একটা অ্যাসিস্ট্যান্টের সঙ্গে আপনার দেখা হবে, সেটা আমি।
হুম,
I am your personal assistant, তার সাথে local guide for this concern project.
Oh good, I am lucky.
Why lucky?
কিছু না, এমনি।
প্লিজ বলুন না আমাকে, আপনার কেন এমন মনে হলো যে আপনি লাকি?
আসলে আপনাকে এখানে প্রথমবার দেখার পর অদ্ভুত একটা ফিলিং হলো মনের ভিতরে, মনে হলো আপনার সাথে কথা বলি। আর দেখুন, আপনি সোজা চলে এলেন আমার সাথে কথা বলতে। তো আমি নিজেকে লাকি ভাববো কি না বলুন? I think God knows me very well.
By the way, I am your big fan sir.
What?
হ্যাঁ স্যার, প্রত্যেক দিন আমি আপনার টপিকই বের করি।
আমার টপিক কোথায়?
অফিসে ডেইলি মিটিংয়ে মোটিভেশনের দরকার হয়। এমন অবস্থায় আপনার কাজের প্রতি ডেডিকেশন দেখে কোম্পানিতে আমার কন্ট্রিবিউশনের ব্যাপারে আলোচনা হতে থাকে। একটা ছোট্ট কোম্পানিকে আপনি মাল্টি মিলেনিয়ারের রেঞ্জে কি করে পৌঁছে গেলেন সেই সম্বন্ধেই কথা বলতে থাকি। আর বলা যায় তো প্রত্যেক দিন কোম্পানিতে আপনার ব্যাপারেই আলোচনা হতে থাকে, আর আমিও আপনার ব্যাপারে শুনে মোটিভেট হতে থাকি।
ও thank you. তবে আমি কিন্তু শুধু নিজের কাজ করি, সেরকম বিশেষ কিছু নয়।
সেই জন্যই তো আপনি অনেক লোকের মোটিভেশন হয়ে আছেন।
হ্যাঁ, এবার থামুন, এত প্রশংসা নেওয়ার আমার অভ্যেস নেই।
আমরা যে মানুষকে পছন্দ করি তার প্রশংসা করায় অনেক বেশি আনন্দ হয়।
আচ্ছা, আমি এখানে আছি আপনি জানলেন কি করে?
আমি জানতে পারলাম যে আজ আপনি অফিসে আসবেন, তাই আমি অফিসে তাড়াতাড়ি চলে এলাম। তারপরে জানতে পারলাম যে আপনি অফিসে লগ ইন করে মন্দিরে চলে এসেছেন, তাই আপনাকে খুঁজতে খুঁজতে আমি এখানে চলে এলাম। আজ আমি প্রথমবার আপনার সঙ্গে দেখা করছি, তাই মন্দিরে দেখা করাটাই ভালো, এটাই ভাবলাম। কিন্তু আপনি এখানে আসা মাত্রই মন্দিরে চলে এলেন, বিশেষ কোনো ব্যাপার?
না না, তেমন কোনো ব্যাপার না। কোনো কাজ শুরু করার আগে আমি ঠাকুরের দর্শন অবশ্যই করি।
হুম।
আর দেখুন না, পুজোও হয়ে গেল, আপনার সাথে দেখাও হয়ে গেল।
Thank you. এবার অফিস যাওয়া যাক।
ও হ্যাঁ, একদম। তবে আজকের কি প্রোগ্রাম আপনার?
আহ, আজ সাড়ে এগারোটায় ক্লায়েন্টের সাথে মিটিং আছে।
ওকে, তাহলে আমরা অফিস যাই আর প্রজেক্টের ব্যাপারে ডিসকাস করে নিই। Okay, let's go.
হুম, ওকে। মিটিংয়ের পরে আমি আপনাকে অনেক ভালো ভালো জায়গায় ঘোরাবো। এখানে অনেক কিছু আছে ঘোরার জন্য।
তাহলে ক্লায়েন্ট মিটিং তো খুব ভালোই হলো, এবার একটু ঘুরে নেওয়া যাক।
হ্যাঁ নিশ্চয়ই, it's my pleasure.
Excuse me sir.
ওহো Abhi, come in, take your seat.
Thank you sir. Sir, আপনি খবর পেয়েছেন নিশ্চয়ই, প্রজেক্ট সাকসেসফুল হয়েছে।
আমি খবর পেয়েছি Abhi, thanks, thank you very much.
আরে এতে থ্যাঙ্কসের কি আছে, আমি শুধু আমার কাজ করেছি। আর এই নিন আমার রেজিগনেশন লেটার।
ওকে, একটা গ্র্যান্ড পার্টি অর্গানাইজ করছি তোমার সম্বর্ধনার জন্য।
সরি স্যার, ওসব পার্টি ফার্টি আমার একদম পছন্দ নয়। I'll take a leave.
Abhi বসো। তোমায় খুব চিন্তিত লাগছে, কিছু হয়েছে?
এরকম কোনো ব্যাপার না স্যার।
আমি জানি তুমি কাউকে ভালোবেসে ফেলেছ, আমি ঠিক বলছি?
স্যার এরকম কিছু নয়।
তুমি কৌশল্যাকে খুব পছন্দ করো, তাই না? কৌশল্যা আমার সব কিছু বলে দিয়েছে। কৌশল্যাও তোমায় খুবই পছন্দ করে। হুম অভি, তুমি কি জানো কৌশল্যাকে? আমার মেয়ে, I mean my daughter. তোমাদের দুজনের ব্যাপারে আমি সব কিছু জেনে গেছি, আর আমি তোমার অভিভাবকদের সাথেও কথা বলে নিয়েছি। তারা বিয়ের জন্য রাজি আছেন। তোমার মতো ছেলে আমার জামাই হতে চলেছে, এটা আমার জন্য খুবই আনন্দের ব্যাপার। আমরা তোমাদের বিয়ে ঠিক করে ফেলেছি। জানো কোথায়? তিরুপতিতে। তোমার কাছে এক সপ্তাহের সময় আছে, বাড়ি গিয়ে আরাম করে নাও।
Okay sir,
আর কৌশল্যার সাথে কথা বলে নিও, একটু টেনশনে আছে।
ঠিক আছে স্যার।
Hello.
Hello, hi Kaushalya.
Hi Abhi. Dad কি?
হ্যাঁ, একটা গুড নিউজ আছে। Watchman, watchman, watchman.
হ্যাঁ অভি, এক্ষুনি আসছি, দাঁড়া।
হাই মা।
হাই অভি, কেমন আছিস বাবা?
আমি ভালো আছি বাবা।
ক্লান্ত হয়ে গেছিস, যা বিশ্রাম করে নে। এক সপ্তাহ পর তোর বিয়ে। হ্যালো, অভি এসে গেছে, বিয়ের সমস্ত ব্যবস্থা করতে হবে, আমি পরে দেখা করছি।
আয় বস। অভি, কত বছর পরে তোকে দেখছি বাবা।
সত্যি মা, আমি তোমাদের দুজনকেই খুব মিস করেছি মা। এবার থেকে আমি তোমাদের সাথেই থাকবো।
এটা তো খুব ভালো কথা, এখানে থেকেই কিছু কর বাবা, আর আমাদের সাপোর্ট সবসময় তোর সাথে আছে।
Thank you মা।
আচ্ছা এবার বল, কৌশল্যা তোকে কেমন লাগে?
খুব ভালো, সত্যি বলছি, তোমাদের খুব পছন্দ হবে।
তোর খুশিতেই আমাদের খুশি, আমরা খুব খুশি। তুই ক্লান্ত হয়ে গেছিস, একটু আরাম করে নে, আমি তোর জন্য এক কাপ কফি নিয়ে আসছি।
হুম হুম।
হ্যালো, হ্যাঁ আমি এখানে কাছেই আছি। ওকে, পরে দেখা করছি। তুই টেনশন নিস না, আমি দেখে নেব। ঠিক আছে, চল। ওকে। এ থামো।
Hi sir.
Hi Ram, কেমন আছো? অভিনন্দন তোমায়, তোমার স্বপ্ন পূরণ হয়েছে এসআই হওয়ার।
Thank you sir. আপনার মতো সিনসিয়ার অফিসার তো আমার inspiration sir.
Thank you Ram. শুধু একটা কথা মনে রেখো, পুলিশের ধর্ম মানুষের ওপর রাজ করা নয়, তাদের সেবা করা।
Yes sir, you are right, I will follow that.
তাহলে পার্টি কবে দেবে?
হ্যাঁ নিশ্চয়ই, বিয়েটা সেরে এসে পাক্কা দেবো স্যার।
ওকে, কার বিয়ে?
আমার বন্ধু অভি স্যার।
ও আচ্ছা, তোমার ইউএসএর বন্ধু নাকি? ও এসে গেছে নাকি?
হ্যাঁ ও এসে গেছে স্যার। ওর বিয়েতে আমরা সমস্ত বন্ধুরা একসাথে যাচ্ছি। আপনি ব্যস্ত ছিলেন তাই বলা হয়নি
ওকে, আমি একটা স্পেশাল কেসের ইনভেস্টিগেশন করছি, তাতেই ব্যস্ত আছি একটু।
স্যার। আপনাকেও আসতে হবে কিন্তু।
আমি তো আসতে পারবো না, কিন্তু আমার তরফে ওকে শুভকামনা জানিও, কেমন?
ওকে স্যার।
ভুলবে না কিন্তু।
হ্যাঁ স্যার, Bye sir.
Bye bye. একে গাড়িতে বসাও। হ্যালো, কোথায় আছিস তুই? বাই। হ্যাঁ আমি আসছি।
এই দেখো, এখনো তৈরি হোসনি তুই। বাইরে বাস দাঁড়িয়ে আছে, বাড়ির সবাই তৈরি হয়ে গেছে, শুধু তোর জন্য অপেক্ষা করছে। তাড়াতাড়ি কর।
তাহলে তোমরা এগোও না মা, আমি আমার বন্ধুদের সাথে আসবো। That's my plan মা।
আভি, বরই যদি আমাদের সঙ্গে না যায় তাহলে আমরা আগে গিয়ে কি করব?
আরে মা, বিয়েতে আর কদিন বাকি বলো?
শুধু পাঁচ দিন বাকি আছে।
তাহলে টেনশন কিসের? আমি আমার বন্ধুদের সাথে ওখানে পৌঁছে যাব। যাও না।
আভি, বিয়ের আগে বন্ধুদের সঙ্গে আবার কি প্ল্যান করেছিস? দেখ, এটা কিন্তু ঠিক হচ্ছে না।
ব্যাচেলার পার্টি মা, বিয়ের পর তো এমনিতেও বিজি হয়ে যাব। বন্ধুদের সাথে অনেক বছর দেখা করিনি মা, একটু বোঝো।
হুম, ঠিক আছে, তোর ইচ্ছে, কিন্তু এটা আমার ভালো লাগলো না। তুই আমার একমাত্র সন্তান, সেই জন্যই তোর কথা মানছি, কিন্তু মদ খাওয়ার প্ল্যান বানাস না যেন।
না মা, এরকম কোনো প্ল্যান নেই আমার।
আহা, আমি ছেলেদেরকে খুব ভালো করে জানি, কিন্তু তুই আমার খুব ভালো ছেলে না? আমি জানি তুই এরকম সেরকম করবি না, কিন্তু নিজের খেয়াল রাখিস বাবা।
Thank you মা।
আমি যাচ্ছি, হ্যাঁ, সবাই অপেক্ষা করছে, তোর পৌঁছানোর আগে সমস্ত ব্যবস্থা করতে হবে। সাবধানে আসিস, আর আমি যা বলেছি সেটা খেয়াল রাখিস।
ওকে মা।